Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আজ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নবমী ব্লগ। তবে নবমীর ব্লগটা একদমই ছোট হয়েছে, জাস্ট 4 মিনিটের। তবে আশা করছি এই ভিডিওটা অন্তত তোমরা ফুল ফুল দেখবে, কেউ স্কিপ করবে না। তো এটা হচ্ছে আমাদের একদম পাড়ার যে প্যান্ডেলটা পুজো করেছে সেখানে এসেছি। এখানে কিন্তু আমরা অঞ্জলিও দিয়েছিলাম। আর এখানে অষ্টমী আর নবমী দুদিন খাওয়া দাওয়া করানো হয়। তবে এই বছর তো অষ্টমী আমরা গেছিলাম রামকৃষ্ণ মিশন আশ্রমে, তার জন্য এখানে আসতে পারিনি। আর নবমীর দিন এখানে এখন আমরা এলাম খাওয়া দাওয়া করতে। আর সঙ্গে দেখো এখানে নবমীর যে পুজোটা হচ্ছে সেটাও কিন্তু আমরা দেখছিলাম। অনেকক্ষণ আগে এসেছি অবশ্য, অনেকক্ষণ বসে পুজো দেখলাম। এখন একটু পরে আবার যজ্ঞও হবে। তো তারপরে আমরা আস্তে আস্তে ধীরে এখান থেকে চলে যাচ্ছি একদম খাবার যেখানে ব্যবস্থা করেছে। আর যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে সেটা কিন্তু একদমই সামনে, মানে প্যান্ডেলের একদম অপোজিটেই। তো সেটাও তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে একটুখানি পুজোটা শেয়ার করে দিলাম। আর পুজোর ব্লগগুলো কিন্তু পোস্ট করতে সত্যি সত্যি অনেকটাই লেট হয়ে গেল। তো এতদিন তো সব পুজোই শেষ, কাছাকাছি চলে এলো কালী পুজো। তবে এখন আমি শেয়ার করছি নবমী। দুর্গাপুজো আমার কাছে এখনও শেষ হয়নি। অবশ্য একদিকে ভালোই হয়েছে, এই সুযোগে তোমরাও আবার নতুন করে দুর্গাপুজোটা দেখতে পারছো। মানে আমরা তো এখনও পর্যন্ত দুর্গাপুজোর রেস্টে কিন্তু মনে সবারই রয়ে গেছে, ভুলিনি এখনও পর্যন্ত। আর এটা দেখো, এটা হচ্ছে খাবার জায়গা। আর দেখো কত ভিড়। এখানে কিন্তু প্রত্যেক বছরই দুদিন এইভাবে খাওয়া দাওয়া করানো হয়, বিশাল বড় আয়োজন। আর এখানে এখন আমরা যখন গেছি তখন অলরেডি 2-3 ব্যাচ খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমরা গিয়েও কিন্তু জায়গা পাইনি, তার জন্য দেখো এখানে আমরা বসে আছি, অপেক্ষা করছি যে আমাদের নম্বর কবে আসবে, কবে না সরি কখন আসবে। তো এখানে কিন্তু এই ব্যাচটা উঠলেই তারপরে আমরাও খেতে বসবো। তো দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আর ফ্যানের ব্যবস্থা আছে খুব সুন্দর। এটা কিন্তু একটা ভবন, এখানে বিয়েও হয়। আর প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় এখানে এই দুদিন খাওয়া দাওয়া করানো হয়। তো এটা কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো ভিড় দেখে তো বুঝতেই পারছো অনেক লোক এসেছে। আর এখানে সবাই অপেক্ষা করছে। তো ফাইনালি আমাদের নম্বর চলে এলো, এখন কিন্তু আমরাও বসে পড়েছি খেতে। আর তো তোমার সাথে একটু ভাবলাম সবাইকে একটু শেয়ার করে দিই যারা যারা বসেছে এখন। আর এখানে কিন্তু আমরা এই সাইডে বসেছিলাম, সেটা দেখাবো অবশ্যই। দেখো এখানে আমি আর গুনগুন বসেছি এই পাশে, আর মা আর দিদি বসেছে আমাদের অপোজিট সাইডে আর কি, মানে এক টেবিলেই। আর গুনগুনকেও তো এখন আলাদা করে দেওয়া হয়, কেন তো ভালোই বাসে আলাদা করে খেতে, ও নিজে নিজে কিন্তু এখন খেতেও পারে। আর ওকে যেহেতু ফ্রায়েড রাইস করা হয়েছে, আমরা জানতামই আগের থেকে, যেহেতু আমাদের পাড়ারই পুজো, তার জন্য সবসময় আমরা জানি যে কী রান্না হবে না হবে সেটা আমরা আগের থেকেই জানতাম। তা আর গুনগুন তো ফ্রায়েড রাইস খেতে ভালোই বাসে। তো এখানে দেখো গুনগুনের জন্য শুধু ফ্রায়েড রাইস দিতে বলেছিলাম, কেন ওকে ও অন্য যে আছে আরও ডাল আলুর দম ওগুলো তো খেতে পারবে না, ঝাল হবে, তার জন্য ওর পাতে শুধু ফ্রায়েড রাইস আর অল্প করে আলু ভাজা করা হয়েছিল, বাদাম দিয়ে করেছিল, তো সেটাই কিন্তু ও খাচ্ছে। আর আমাদের গিয়ে সঙ্গে রয়েছে এখানে ছোলার ডাল আর সাথে রয়েছে আলুর দম। তবে টোটাল খাবারটাই খুব সুন্দর ছিল, টেস্টি হয়েছিল। এখানে দেখো গুনগুন একা একাই খাচ্ছে। হ্যাঁ, সেলফি করে তুলছি বলে মনে হচ্ছে বাঁ হাতে খাচ্ছি, তবে বাঁ হাতে কিন্তু খাচ্ছি না, ডান হাতেই খাচ্ছিলাম। তো এই দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর হ্যাঁ, যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি পড়ছিল, সেটা আর বলতেই ভুলে গেলাম তোমাদের সাথে। এবছর কিন্তু পুজো খুব ভালো কেটেছে, একদম বৃষ্টির মানে ছুঁই ছুঁই হয়নি আমাদের এখানে, কিন্তু নবমীর দিন থেকে একটু শুরু হয়েছে বৃষ্টি। তবে হ্যাঁ, রাতের দিকে সেভাবে ছিল না, সবাই মোটামুটি ভালোই ঘুরতে পেরেছে। আর দেখো আসার সময় কিন্তু ছাতা মাথায় করে আসছিলাম, আর যাবার সময় কিন্তু দেখো বৃষ্টি নেই, বৃষ্টি কমে গেছে। তো যাই হোক, এটাই ছিল নবমীর দিনটা, টুকটাক করে যেটা আমি শেয়ার করতে পারলাম সেটুকুই করলাম। এখন কেমন এখানে রাখি।